ইনকিউবেটর বা ডিম ফোটানোর মেশিনে আদৌ কি 24 ঘন্টা ডিম ফোটানো সম্ভব? বা 24 ঘন্টা ডিম ফোটাতে হলে কতটুকু তাপমাত্রার প্রয়োজন হতে পারে, বা আপনারা 24 ঘন্টা ডিম ফোটাতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, এই জিনিসটা নিয়ে আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আমরা অনেকেই কিন্তু অনেক সময় শুনে থাকি যে 24 ঘন্টা ডিম ফুটে বা মেশিনে ডিম দেওয়ার 4-5 ঘন্টার ভিতরে বাচ্চাটা বের হয়ে যায়। আসলে এটা কতটুকু সত্য? তো এইটা নিয়েই আমার বাস্তব জীবনের একটা অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই অভিজ্ঞতাটা বলার আগে আমি আপনাদের একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা ফার্মিং রিলেটেড সকল তথ্য খুঁজতেছেন বা ফার্মিং রিলেটেড সকল তথ্য চান, তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখতে পারেন। তো আমার যেই বাস্তব জীবনের অভিজ্ঞতাটা ওইটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো আজ থেকে প্রায় 9 থেকে 10 বছর আগের কথা। তখন আমার এই মুরগি, তারপরে হাঁস, কবুতর এইসবের উপরে অনেক একটা ঝোঁক ছিল আর কি, মানে একটু ফার্মিং রিলেটেড এইসবের উপরে অনেক একটা টান ছিল। তো এই জন্য আমি কিন্তু ইউটিউবে প্রচুর পরিমাণে সার্চ করতাম যে কীভাবে কী করা যায়, নতুন নতুন জিনিস, নতুন নতুন আইডিয়াগুলো দেখতাম। তো দেখতে দেখতে একদিন আমার সামনে আসলো যে লাইট, জাস্ট একটা হিট বাল্ব বা যেই 100 ওয়াটের বা 200 ওয়াটের যেসব বাল্ব আছে, লাল বাল্ব যেগুলো বলি, ওইগুলা দিয়ে ডিম ফুটাচ্ছে, শুধু ওইটা দিয়েই। তো আমার ভিতরে কিউরিসিটি জেগে গেল যে এত সহজে কীভাবে একটা মেশিন বানানো যায় বা কীভাবে ডিম ফোটানো যায়, 24 ঘন্টা ডিম ফোটাতে পারবো। তো এই জন্য কিন্তু আমি বাজার থেকে 200 ওয়াটের একটা বাল্ব আনছিলাম। 200 ওয়াটের বাল্ব, হোল্ডার, তার এসব নিয়ে আসছি। আর হচ্ছে 2 হালি দেশি মুরগি ডিম নিয়েছিলাম। নিয়ে আমি ওই যেভাবে যেভাবে দেখাইছিল ভিডিওতে আমি ওইভাবেই করছিলাম, মানে বাল্বের চারপাশে ঘিরে দিছিলাম, আর বাল্বের থেকে 4 আঙুল নিচে আমি ডিমগুলো রাখছিলাম, আর উপরে 200 ওয়াটের একটা বাল্ব একদম পুরো রানিং জ্বলতেছিল। তো এরপরে আমি যখন মানে ডিমগুলা রেখে তারপরে 2-3 ঘন্টা পরে ডিমের কাছে গেছিলাম। তো যাওয়ার পরে দেখি যে ডিমগুলো আস্তে আস্তে ফাটতেছে। তা আমি তো মহা খুশি যে ডিমগুলা থেকে তাহলে হয়তো বা 3 ঘন্টার ভিতরে বাচ্চা বের হয়ে যেতেছে। তারপরে যখন আমি ডিমগুলো ধরতে গেলাম যে দেখি তো বাচ্চাটা নড়তেছে কিনা, তো যখন ডিমটা ধরলাম তখন মানে হাতটা জাস্ট পুড়ে যাওয়ার মতো হয়ে গেছিলো, এরকম একটা এত গরম হয়ে গেছিলো, মানে জাস্ট আপনারা বিশ্বাস করবেন না, এত বেশি গরম হয়ে গেছিলো। যেহেতু 200 ওয়াটের বাল্ব ছিল উপরে, আর তার থেকে 3 থেকে 4 আঙুল নিচে এই ডিমগুলো ছিল, এত বেশি গরম হয়েছে ভাই। গরম হওয়ার পরে তারপরে এখন কি করবে, এত বেশি গরম, তারপরে নিয়ে পানির ভিতরে দিছি। পানির ভিতরে দেওয়ার পরে আস্তে আস্তে করে মানে ডিমের যে খোসাটা ওটা ছাড়াইতেছিলাম। তো ছাড়াইতে ছাড়াইতে দেখি যে এক পর্যায়ে ডিমগুলো সবগুলা ডিমই সিদ্ধ হয়ে গেছে। তো এইটা থেকে আপনারা কি বুঝলেন 24 ঘন্টায় কতটুকু তাপমাত্রায় ডিম ফুটে যায় বলেন? 24 ঘন্টায় কখনোই ডিম ফোটানো সম্ভব না। আপনার যে ডিমগুলো আছে, ডিমগুলার একটা ন্যাচারালি একটা টাইম আছে যে এই টাইমের ভিতরে ডিমটা ফুটবে। হ্যাঁ, আপনি বাইরে থেকে ইনকিউবেটরে বা ডিম ফোটানোর মেশিনে যদি ডিমটা দেন 1 থেকে 2 দিন হাইয়েস্ট কম লাগবে, এর থেকে কম লাগার কোনো সুযোগই নাই। কারণ এর থেকে যদি কম লাগাইতে যান আপনার বাচ্চা মারা যাবে, ভ্রূণ মারা যাবে।
এই জন্যে এইসব গুজবে কখনোই কান দিবেন না। 24 ঘন্টায় কখনোই ডিম ফোটানো সম্ভব না। বাইরে যেরকম হচ্ছে কোয়েলের ডিম 16 থেকে 18 দিন লাগে, মুরগির ডিম লাগে হচ্ছে 20 থেকে 21 দিন, তারপরে হাঁসের ডিম লাগে হচ্ছে 27 থেকে 28 দিন, সেমভাবেই ইনকিউবেটরে একই সময় লাগে। তো এই জন্যে আপনারা এইসব গুজবে কখনোই কান দেবেন না। আর এইসব গুজব থেকে বাঁচতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারেন। ধন্যবাদ।